না না না, আমি সব কাপড় সব রেডি করে থিয়ে দিচ্ছি, আমি নেই আমি নেই সব এই যে বুঝাই করে দিচ্ছি, যে ধরে নাও। এখন তুমি তো অফিসে কোনো আহে না, আজকে আমার মাথাটা একবার জ্বলতাছে। এই যে আইসা তুমি আজকে ফয়সালা আমার দেন নাকবো।
কি আবল তাবল বকতা চাও,
এ তোমার খুন খুনা বুড়া বাপ মাও, এত আমি ঝামেলা সহ্য করলাম না ডেলি ডেলি। এই ওড়া কর নাগে, ওই যে ওড়া কর নাগে, গা দয় গা দয়ে দেন নাগে, আবার আগামাতা করা না ধরে ধরে নিয়ে যান নাগে, ইনা তো আমি বরদাস্ত করব না। আবার ওষুধ খাওয়ার নাগে, আমি এত ঝামেলা আমার মাথায় কুলা না। আজকে তুমি ফয়সালা করুন নাকবো তে করুন নাকবো।
কি ফায়সালা করো আমি হেডা তো কবা তুমি খেলা শুধু শুধু খেলা কথা তালা হেডা কও কি ফায়সালা করো নাকি?
এই বাড়তে তোমার বাপ মা থাকবো নয় আমি থাকুম। এই বাড়তে তোমার বাপ মা যদি থাকে আমি থাকুম না, আর আমি যদি থাকি তোমার বাপ মা থাকাবো না। ফয়সালা হইলো তোমার হাতে।
তুমি তো বড় ঝামেলায় ফালাইলে এটা একটা। এবার তুমি থাকবে না তাহলে থাকবো কেরা? রও কেউ একটা ব্যবস্থা আমি করতাছি, রও চিন্তা করবা।
আজকে কে আজকে বুঝো।
এই যে দেহ, যেদিন থেকে আমার চোখের পাওয়ার গেল গা, সেদিন থেকে তোমার নিয়ে আর কোন হানে ঘুরবার নিকেও যাহারি না। কি করবো দেহ, এই ঘরটার মধ্যে বয়া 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 থাকা, শরীরেও শক্তি পাই না।
তুমি হুদাই এনে ভাবো কে? যে সময় তোমার টাইম আছিল, তোমার চোখ ভালো আছিল, সে সময় তুমি তো মেলা ঘুরাইছাও। এখন আর আমার ঘরে ঘোরাঘুরির টাইম নাই, অন্য ভাবি না আর। এখন যে কদিন আছি তোমার সেবা কইরা যাহালি হবো, আর কিছুই চাই না।
এই তুমি তুমি আমার পাশে আসাও দেখেই তো জীবনটা কাটলো, নইলে তো জীবনটা একদম একলা একলা লাগতো।
ও তোমরা এনে বেরোছ? ও তাহলে তোমরা এক কাম করো, কাপড় চোপড় পিন্দা রেডি হও, তোমার একখানে ঘুরাবার নিয়ে যাও আজকে। তাহলে বাইরে যাও।
ওই যে দেহ ঘুরানোর কথা কইলাম, আর গেতা বলে ঘুরাবার নিয়ে নিয়ে যাও না যাইতে আমরা আজকে যাম, ভালো থাকতেছে।
নাও তালি দুজনে রেডি হই।
কতদিন ধরে ঘুরবার যাহারি না। ন ন ন তাহলে
নাও তালি দেখো দুঃখ বাবা, আমি ধরি তোমারে। আহো না যাই, পোলাই কইছে ঘুরবার যামু,
হ্যালো, হ্যাঁ আমরা তো মেলা দিব না, সব বস্তুপাতি তোমরা রেডি করে রেখো। দুইজন কইল? হ্যাঁ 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 দুইজন। আচ্ছা ঠিক আছে বনি, আমরা এক ঘন্টার মধ্যে যা পাম।
হ্যাঁ, আমরা রেডি হয়েছি।
তো তো কাপড় চোপড় কো?
কাপড় চোপড় নিয়ে কি হবো বাবা,
হ্যাঁ যে দুই চার দিন থাকবা লাগাও হারে
আমার কোনানে ভালো লাগে না বাবা। জিনে ঘুরি ফুরি রাত হিনে না কাটাইলে গম ধরে না বাবা, থাকা যাব না।
না না না, আমি সব কাপড় সব রেডি করে থিয়ে দিচ্ছি, আমি নেই আমি নেই। না না না, আমরা কাপড় চোপড় সব এই যে বুঝাই করে থিয়ে দিচ্ছি, যে ধরে নাও।
যাই, ওই সব কিছু রেডি।
হ্যাঁ,
না যাই তাহলে।
আর আরে লাগাও বুতাম কটা, আমার এই অফিস টাইম হয়েছে, ফটাফট জানা গিয়ে। ও এই টাইমে আবার কেরা ফোন মারলো? হ্যালো,
হ্যালো, আপনি মিস্টার হাসান আলী?
হ্যাঁ আমি হাসান আলী।
আচ্ছা, আমি বৃদ্ধাশ্রম থেকে কইতেছি।
হ্যাঁ
আপনি তো আপনার মা আর বাবারে পাঁচ বছর আগে দিয়ে থেকে গেলেন, একবারও খবর নিলেন না।
হ্যাঁ
আচ্ছা, এই যে আপনার মা আজকে সিরিয়াস হয়ে গেছে, একদম সিরিয়াস হয়ে গেছে। ডাক্তারের কথা হিসেবে মাত্র দশ পনেরো ইয়ে আধা ঘন্টা হাইয়েস্ট বাঁচবো।
হ্যাঁ
তো আপনার মায়ের শেষ ইচ্ছা আপনার হাতে দুই তিনটা কথা কব বলে।
ঠিক আছে দেন।
আচ্ছা, এই যে নেন আপনার মায়ের হাতে কথা।
হ্যালো বাবা,
হ্যাঁ মা কও
আমি তো আর বেশি টাইম বাঁচবো না, আমি আর বাঁচবো না বেশি টাইম। আমার একটা মনের আশা আসাল বাবা, মনের ইচ্ছা আসাল বাবা, আমার মনের ইচ্ছাটা তুমি পুরা
কও
কিছু চাইলে দিও না কই।
করো।
কও।
আমি যে বিছনায় থাকি হে বিছনার একটা ফ্যান নষ্ট হয়ে রয়েছে, এনে একটা ফ্যান দাও গো বাবা, আমার এটাই তো মাঠে নিচে।
তুমি এই মরা পদে তুমি ফ্যান দিয়ে কি করবা? কিছু খাওয়ার যদি ই থাকে হেনা কও, ফ্যান দিয়ে কি করবা তুমি?
এই এই বয়সে আর কি খাবার চামু বাবা, আমার ঘরে কিছু খাবার ইচ্ছা নাই। তোমার বাবা আর আমি যা কিছু করছি বাবা, সব কিছু তোমার জন্যই করছি বাবা। বাবা তোমার তুমি যে আমারে জেনে দিয়ে গেছাও, তোমারও তো কয়দিন পরে এনে আহা নাগবো।
হ্যাঁ
তাই আমি চিন্তা করতেছি বাবা, আমি তাও ফ্যান ছাড়া থাকলাম, তুমি তো ফ্যান ছাড়া এনে থাকা হবা না বাবা। সেই জন্য আমি কই মরার আগে একটা ফ্যান এনে দিলেই আমি দেখে গেতাম। তোমার তো এনে আহা না গই বাবা, যে জায়গায় তুমি আমারে দিয়ে গেছাও, কারণ তোমারও একটা ছেলে আছে বাবা। আমি মরার আগে যদি তুমি ফ্যানটা না দাও আমি মরেও শান্তি পাম না বাবা। আমার মনে খালি কব যে আমার বাবা বানি কত কষ্ট করতেছে, তুমি ফ্যানটা দিয়ে গেলি আমি বেলা হলে শান্তি আলে মরা হামু। তুমি যত হারাহারি পারো একটা ফ্যান কিনা নিয়ে আও। আমার কথা কটা বুঝছাও কি বাবা?
হ্যাঁ বুঝছি।
আল্লাহ গো, আল্লাহ গো, এটা কি করলাম?